আর কাছে সব মারে নিয়ে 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 আজকে
চলে আসলাম ফ্যামিলিকে নিয়ে মেজবান উৎসবে, উৎসব মেজবান ফেনীতে।
বড়া কিছু আর বড়া কিছু ইয়া হরিণ বাজার আর কি কি বিভিন্ন কিছু বড় বড় কিছু আপনার নিয়ে দেখছি।
চট্টগ্রামের মেজবান
উদ্ধার করে কোথায়
খাওয়ার জন্য চলে আসলাম আজকে উৎসব মেজবানে।
এ দেখি তো আর কেমনি আবার
না আমার
না আই রোজা রাখছি তো
দেখা যাক কি অর্ডার করা যায়।
না না আই অনেক দুপুর ভিতরে আবার কালিয়া রোজা দিই
সাথে আছে আমার মেয়ে রামিসা সুলতানা নাদিয়া এবং রোকাইয়া সুলতানা নজমুল, এবং সাথে আছে আমার সহধর্মিণী শাহিদা।
প্রথমবার মন্দ রোজা লেগে যে কাল আমি সকালে যাম, কালিয়া যাবো কিনা কবি আমি হঠাৎ যাবো মেয়ের ফোন করে মেয়ে দেখলাম না, হ্যাঁ রোজা রাখছি তো হরি মানুষ চাইলে আবার আসল হরি যেগুলো সিটি এখানে আছে
বাবা টাটা টাটা টাটা।
ওরা ওই ইয়ে কিছু পারবে আর
এটা কি অরিজিনাল না
না আছে অরিজিনালও বিভিন্ন জিনিস আছে
রামিসা, রামিসা আসো না।
অনেক তুমি এদিন কথা আবার কইেন না, কালি যাই কালকে যামু কিনা কইেন না, কথা বুঝছেন? কাল হঠাৎ করে যাবো তাই আমি আর ফোন দিলে করবে তুমি তো দুপুর টাইমে বাসা থাকো
বাবা অনেক দুষ্টামি করতেছে রামিসা, অনেক দুষ্টামি করতেছে
যাওয়ার বছর
রামিসা, অনেক দুষ্টামি করে। আঙ্কেল হাই বলো, হাই বলো, হাই বলো, হাই হাই বলো, হ্যালো হ্যালো বলো তো বাবা, হ্যালো।
মই ঘুরবো কথা আর
রাত এখন দশটা। তো ইমার্জেন্সি কাজে আসলাম,
সমস্যা নেই। ওটা কই দিলে আবার বরবাদ মেয়েরা কইলে এমনি আবার খানার নাস্তা বাইরে দিই
বাচ্চাদেরকে ডক্টর দেখালাম, এরপরেই চলে আসলাম আমরা মেজবান উৎসবে, উৎসব মেজবানে।
নাস্তা খানা মিষ্টি খেতে
তো এখন আমাদের খানা অলরেডি অর্ডার হয়ে গেছে, শুরু হয়ে গেছে একটার পর একটা আসা। সর্বপ্রথম স্পুন দিয়ে গেল, খুব সুন্দরভাবে বসে আছে আমার রামিসা, সে কিন্তু খুবই দুষ্ট, অনেক দুষ্টামি করে। আজকে কিন্তু খুবই শান্তভাবে বসে আছে।
ঘুম যাইতে না
না
মুখ করছেন না।
ও নাই না
রামিসা, রামিসা খুবই পিপাসা লাগছে, সে পানি খাচ্ছে।
আপনি বারো সামনে আপনার বারো ফার্ম হয়ে যাবে
রুকাইয়া সুলতানা নুজুম অনেক অসুস্থ, এই জন্য আজকে ডাক্তার দেখাতে ডাক্তার দেখানোর জন্য নিয়ে আসলাম।
সামনে ফোন দিয়েছে দুটো মাত্র ফোন দিয়েছে রোজা রাখছি তো রোজা রাখছি লাইন আজকে সাড়ে এগারোটা বারোটার মধ্যে ফোন দিয়েছে, বারোটা বাজে দুটো বাজে ফোন দিয়েছে।
তো ডাক্তার দেখানোর পরে আমরা চলে আসলাম উৎসব মেজবানে ডিনার করার জন্য। ফাইনালি চলে আসলো আমাদের অর্ডার, বিফ, সাথে পোলাও, সবজি, সালাদ এবং আমাদের চিকেন কাবাবটা আসতেছে।
কালকে তাই তো খাবার
তো আমরা এখন স্টার্ট করবো খানা, দেখা যাক টেস্টটা কেমন।
এটা নাই তো বললাম মেয়ের অসুখ তো কালকে তো না জমা দিয়েছি, বেগিন কাগজপত্র দিয়েছি সব পড়ে গেল। এখন তো আবার ঈদের আগে কোর্ট বন্ধ না, না কিছুদিন গেল তো আবার কোর্ট বন্ধ মনে হয় এটা আর কথা আর আমি কি রাখি ধরেন না সকাল বাসার নিয়ে হাতে দিয়ে আপনার আপনার মতামত আর বাকি আমি দুই যাইলে পরে কোর্টেরটা কেউ জানলো না, যার কোর্টেরটা কোর্টে ধরেন লেখালেখি হইল, কোর্টেরটা কোর্টে কাগজপত্র না ইয়া হইল
মাশাআল্লাহ, খুবই টেস্ট, অনেক মজা। রামিসা ধরো বাবা, ধরো, তুমি খাও না।
এবার আপনার হেফাজত ভাই আছে, আপনারা আছেন, বুঝছেন দরকার হলে শুনি কাজ করেন, কথা বুঝছেন। তাহলে এগুলো সম্পর্ক তো আত্মীয়তা কোনো একদিনের লাইন, ঠিক আছে না? বুঝে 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 কথা শেষ, এটা আর কথা আর
আপনি মেয়ে দিলে ওগুলো হলে কি আর কি সকালে হয়ে যাবে।
ফাইনালি খানা হয়ে গেল আমাদের।
ওই
তো খানাটা খুবই ভালো লাগলো।
হ্যাঁ বুঝতে দেন, বুঝতে দেন।
সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আসলে আর কিন্তু আইবেন না।
আপনি